নাপোলিতে হঠাৎ করে দেখেন মরক্কিদের মারামারি দেখলাম নাপোলি সেন্ট্রালে। আপনার পুলিশ পাশে ছিল, পুলিশ দেখতেছে ওরা গেম মারামারি করতেছে, কিন্তু পুলিশ আসলে কিছুই বললো না। পুলিশ দেখে গেল গিয়ে দেখেন ওই দেখেন ওই যে মরক্কি, ও একটা লোহার নিচে আপনার ম্যানহোলের ঢাকনা, ও অনেক ভারী কিন্তু এগুলা দিয়ে আসলে এই যে ফিকা মারতে দেয় না, এইগুলো যদি আর গায়ে লাগতো এক সাথে সাথে কিন্তু মারা যেত একবারে। একজন ফিরে আনার চেষ্টা করতেছে, ও মরক্কি, ওই মেয়েটাও ওদের সাথে চেষ্টা করতেছে, কিন্তু কে কার কথা শুনে, দুইজন হয়তো বা দুইজনেই মাতাল, কিছু খাইছে হয়তো বা, আবার মারামারি করতেছে অনেকক্ষণ, প্রায় আধা ঘন্টার মতো কেউ ছাড়াইতেছে না। পুলিশ দেখেন এই যে পুলিশের গাড়ি, পুলিশ দেখছে ও মারামারি করতে যাইতেছে কি ওরা। এই দেশের নিয়ম হচ্ছে ইতালিতে আসলে পুলিশ আপনারা না ডাকলে ওরা আসবে না, আপনি মারামারি করে মরে যান, ওই আসবে না। আসবে যদি ইতালিয়ান হয় তাইলে ওরা সেখানে মানে ইচ্ছাকৃতভাবে যাবে, কিন্তু অন্য বাইরের কান্ট্রির লোকজন মারামারি করে মারা গেলে ওরা যায় না, শুধু যদি না ডাকে। দেখেন হয় কীভাবে চেষ্টা করতেছে, আবার এই ডাকনাটা নিয়ে ওই ডাকনাটা নিয়ে আবার মারবে। ওই মোরক্কি ওদের আর একজন ওরা ছাড়াই দেওয়ার চেষ্টা করতেছে।
ইমরান মামাই আছে না,
আপনার হচ্ছে
হেও কাম্বিয়ে বাজার দুদিন 30,000 300 ইউরো বাসার সবাই খেলছে, সবাই খেলে, এগুলা কথা কই সবাই খেলে।
আসলে মরক্কিরা এই দেশে ইতালিতে একবারে উচ্ছৃঙ্খল, খুবই খারাপ ওরা। আসলে ওদের জন্য বাঙালিরা ভালোভাবে রাস্তাঘাটে চলাচল করতে পারে না। ওই দেখেন কীভাবে মারামারি করতেছে প্রকাশ্যে, একবারে সবার সামনে মানুষ দেখতেছে, কিছু কেউ কিছু বলতেছে না। ওদেরই সাথের কয়েকজন আছে, ওইগুলা ছাড়ানোর চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না।
29,000
দেখেন সম্ভবত দুজনে নেশা করছে বোধ হয়। ওই যেটা যে নীল জ্যাকেটের মতো পরা, ও বোঝা যেতেছে যে ওই নেশা করছে আসলে। আর সাদার যেটা গেঞ্জি পরা, ওর প্রচুর রাগ, ওরে অনেকক্ষণ যাবত ছাড়াই দেওয়ার চেষ্টা করতেছে, ও থামবই না, মারামারি করবোই আসলে, আর মারবই।
মিলানো মোটা নিতে পারবেন?
দেন ওই মেয়েটা ওরে ফিরিয়ে দিতে চাইতেছে, মেয়েটারও মারে ভাই।
মিলানো
মরক্কিরা আসলে কি বলবো ভাই, ওদের জন্য রাত্রে ভালোভাবে চলাফেরা করা যায় না। মাঝে মধ্যে ওরা মানে করেন আপনার ছিনতাই করে নিয়ে যায় টাকা পয়সা, মোবাইল, যার কাছে যেটা পায় আর কি ওটাই নিয়ে যায় আর কি। আপনার খুবই খারাপ মরক্কিরা, ওদের ইতালিয়ানরাও ওদেরকে দেখতে পারে না আসলে। ইতালি সরকার যে আসলে ওদেরকে কেন কিছু বলে না এটাই আসলে বুঝতে পারতেছি না।
মোটা নিতে পারেন?
দেখেন কিভাবে মারামারি করতেছে, দেখেন আবার লাগবে। ওই যে ওইটা কিন্তু বসেই দিছে, ওই আবার আইছে ঘুরে, ওই যে দেখেন ও সাথে আর একজনকে মারতেছে, তারপরও মানে ওরা কেউ কিছু বলে না আসলে। দেখেন হ্যাঁ কি শুরু করছে, আর ব্যাগ দিয়ে মারতেছে এবার, আর নিজেরই ব্যাগ এটা দিয়ে এখন মারতেছে, আর মারতে দেন এই আবার শুরু হয়েছে।
ওই কি এর ব্যাংকে বই রাখেন? আমি তো জানেনি ভাই, ইতালির 5 খাতে পারেন বুঝছেন।
দেন এবার দেখেন কিভাবে মারতেছে, ওই দেন কত কিলে দিয়ে আছে, খালি রেসলিং শুরু হয়ে গেছে।
এখানে দোকান খোলে 9টা বাজে উঠছে, 9টা 9:30টার সময় দোকান খোলে বাংলাদেশ।
দেখেন আসলে ওই যেটা যে আপনারা নীল গেঞ্জি পরা, ওরে মাইরা রক্তরক্ত ব্যাগ ফালায় একবারে, লাঠি দেয়া পিটায়।
রিয়ালের ব্যাংকে গেলে
ওই যে মেয়েটা ছাড়াই দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু মারামারি চলতেছে তো চলবেই। ওই আরেকটা পড়ে গেছে ফিরিতে যায়া।
আমি হ্যাঁ লাগে অনেক কথা নাম্বার।
ওদের আসলে কি বলবো, ওরা আসলে পুরা ইতালিটারে ওরা নষ্ট করে লাইতেছে মরক্কিরা।
রাত্রে একা চলাফেরা করার জন্য। রাত্রে কি ভাই, নাপোলিতে আপনি দিনে দুপুরে সাইডে একা পাইলে ওরা সব কিছু নিয়ে যায়, টাকা পয়সা, আপনার মোবাইল না দিলে চাকু দিয়ে কোপ দিবে অথবা মদের বোতল দিয়ে বাড়ি দিবে। খুবই খারাপ ওরা। ওই কে যেন আসছে আবার সারা দিতে আছে, কোনো সরকারি লোক বোধ হয়, ইতালিয়ান বোধ হয়, সারাই দেওয়ার চেষ্টা করতেছে। আসলে ইতালিয়ানরা আইছে কয়েকজন, কিন্তু ছোটে না। পুলিশ কিন্তু প্রথমেই দেখছে গ্যাঞ্জাম মারামারি, কিন্তু পুলিশ আসলে কোনো পদক্ষেপ না নিয়ে ওরা গেছে গিয়া। পুলিশ আসে গ্যাঞ্জামের শেষে, একবারে পুলিশ আসে, সব গ্যাঞ্জাম শেষ, ওরা যায় গিয়া। যা পরে পুলিশ এসে কি করে কে জানে, কি নিয়ম এই দেশের, এটাই বুঝলাম না।
তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যারা নাপোলি সেন্টারে আছেন সাবধানে থাকবেন, অন্তত মরক্কিদের কাছ থেকে সবাই একটু সাবধানে থাকবেন। ইতালিতে যারা আছেন তারা আসলে খুবই খারাপ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।